আসসালামু আলাইকুম, আমি সালিম সাদমান খান, টিম আরবিআর থেকে। আগামী তেসরা জুন বিশ্ব সাইক্লিং দিবস উপলক্ষে বাংলাদেশের সকল সাইক্লিস্টদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এগিয়ে যাক বাংলাদেশের সাইক্লিং।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর ওরাকাতুল জান্নাত, সিলেট সাইক্লিং কমিউনিটির একজন এডমিন। আজকে তিন জুন বিশ্ব বাইসাইকেল দিবস, এ উপলক্ষে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোস্তফা কামাল, খুলনা সাইক্লিং কমিউনিটির একজন অ্যাক্টিভিস্ট। বিশ্ব বাইসাইকেল দিবস উপলক্ষে সবাইকে পরিবেশ বান্ধব যান বাইসাইকেল বেশি বেশি চালানোর আহ্বান জানাচ্ছি।
হাই, আমি আব্দুর রহমান বাবুল, চট্টগ্রামের সাইক্লিং সংগঠন দি চট্টগ্রাম থেকে বলছি। বর্তমানে দি চট্টগ্রাম অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্বরত আছি। আজ ওয়ার্ল্ড বাইসাইকেল ডে উপলক্ষে সবাইকে জানাতে চাই হ্যাপি সাইক্লিং।
হ্যালো, আমি সুবীর মিত্র, এফএনএফ রাইডার্স চিটাগাংয়ের একজন সদস্য। বিশ্বব্যাপী বাইসাইকেল একটি জনপ্রিয় বাহন। তার ওই ধারাবাহিকতায় বাংলাদেশে ফেসবুক গ্রুপগুলোর কল্যাণে বাংলাদেশে বর্তমানে সাইক্লিং বেশ জনপ্রিয়। আজ বিশ্ব বাইসাইকেল দিবসে সবার জন্য শুভেচ্ছা রইল। সবাই সাইক্লিং করুন, সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হেদায়তুল হাসান ফিলিপ, সদস্য হেমন্ত রাইডার্স। আজকে তেসরা জুন বিশ্ব বাইসাইকেল দিবস। বিশ্ব সাইকেল বাইসাইকেল দিবস উপলক্ষে যেটুকু বলতে চাই, বাংলাদেশের সাইক্লিংয়ের প্রসার যেটুকু ঘটেছে তা একক প্রচেষ্টায় আছে, তাতে দলবদ্ধ এবং গ্রুপের বিভিন্ন অবদান রয়েছে। সো এইভাবে সাইক্লিংটাকে এগিয়ে যাক বাংলাদেশে। সো সবাইকে বিশ্ব বাইসাইকেল দিবসের শুভেচ্ছা।
হাই, আমি নূর খালাসি, কেরানীগঞ্জ ইউনাইটেড সাইক্লিস্টসের একজন ভলেন্টিয়ার। আজকে বিশ্ব বাইসাইকেল দিবস উপলক্ষে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। পৃথিবী দূষণমুক্ত হোক, বাংলাদেশের সকল রাস্তাঘাট সাইক্লিস্টদের হোক। Happy bicycle day.
আমি রাজীব দে, মৌলভীবাজার সাইকেলিং কমিউনিটি অ্যাডমিন। বিশ্ব বাইসাইকেল দিবসে সকল সাইকেলিস্টদের সাইকেলময় শুভেচ্ছা। সকল সাইকেলিস্টদের অগ্রযাত্রা অব্যাহত থাকুক।
This is Iftekhar Rizvi from Bashundhara Cyclist. আজকে আমরা আন্তর্জাতিক বাইসাইকেল দিবস উদযাপন করছি। বাইসাইকেল আমার কাছে শুধুমাত্র একটি যোগাযোগের মাধ্যমে নয়, আমার শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য এবং পরিবেশের বিপর্যয় রক্ষার জন্য সাইকেলের ভূমিকা অপরিসীম। আমরা সবখানে আমরা সাইকেলের ব্যবহার বাড়াবো এবং আমাদের দেশকে সুন্দর রাখবো। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাওন, বর্তমানে ম্যাকডোল রাইডার্সের অ্যাডমিন হিসেবে কাজ করছি। বিশ্ব সাইকেল ডে উপলক্ষে সবাইকে শুভেচ্ছা। তো সাইকেলিং হতে পারে আমাদের সুস্থ থাকার সেরা হাতিয়ার। তো সবাই হেলমেট পরে সাইকেলিং করি, সুস্থ থাকি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মুবাশশির আমিন, সাইক্লিস্ট ওয়ানের ভলেন্টিয়ার। আজ বিশ্ব বাইসাইকেল দিবস উপলক্ষে সকলকে জানাই শুভেচ্ছা। আসুন সবাই শরীর ও মন সুস্থ রাখার জন্য প্রতিদিন সাইক্লিং করি।
আজ তেসরা জুন বিশ্ব বাইসাইকেল দিবস। দিবসটির তাৎপর্য নিয়ে আমাদের প্রাণপ্রিয় সংগঠন বিডি সাইকেলিস্ট নানান আয়োজনের মাধ্যমে দিবসটি পালন করছে। আমি কাজী মোহাম্মদ শাহিন, গ্রিন গ্লাইডার্সের একজন অ্যাডমিন হিসেবে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
সালামু আলাইকুম, আমি Sifat Mahmudul Hasan, admin South Dhaka cyclist. আজ বিশ্ব সাইকেল দিবস উপলক্ষে সাইকেলিংয়ের উপকারিতাগুলোকে একটু স্মরণ করি। সাইকেল শুধুমাত্র একটি যানবাহন নয়, এটি আমাদের সুস্বাস্থ্য, পরিবেশ সচেতনতা এবং সামাজিক সংহতির প্রতীক। সাইক্লিং আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে, মানসিক চাপ কমায়, একই সাথে বায়ু দূষণ কমাতে সাহায্য করে। আসুন সবাই মিলে আমরা সাইক্লিং করি এবং একটি সবুজ সুস্থ সমাজ গড়ে তুলি। ধন্যবাদ।
আমি আলামিন বলছি, সাইক্লিং করি বহুদিন থেকে, তো সবাই সাইক্লিং করুন, সুস্থ থাকুন। ওয়ার্ল্ড বাইসাইকেল ডেতে সবাইকে শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোজাম্মেল হক শাকিল, সাইকেল বাহিনী গ্রুপের অ্যাডমিন। সবাইকে বিশ্ব বাইসাইকেল দিবসের শুভেচ্ছা। সবাই বেশি বেশি করে সাইকেল চালাবেন, সুস্থ থাকবেন এবং যানজট মুক্ত বাংলাদেশ গড়বেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মারুফ সারোয়ার, সেঞ্চুরিয়ান রাইডার্সের প্রতিষ্ঠাতা। আজকে বিশ্ব বাইসাইকেল দিবস উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আসুন আমরা সবাই মিলে সাইক্লিং করি, পাশাপাশি বৃক্ষরোপণ করি।
হাই, আমি হোসাইন আলম, অ্যাডমিন ঢাকা জুরাইন সাইকেলিস্ট। আজ বিশ্ব সাইকেল দিবস। আসুন এই সাইকেল দিবসে আমরা সবাই একসাথে সাইকেলিং করি, সুন্দর ও সুষ্ঠু সমাজ গড়ি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা, আমি মিরপুর সাইক্লিস্টের একজন প্রতিনিধি। মিরপুর সাইক্লিস্টের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি বিশ্ব বাইসাইকেল দিবসের শুভেচ্ছা। চলুন সবাই মিলে বেশি বেশি সাইকেলিং করি, পরিবেশ বাঁচাই, ভালোবাসা আর সাইকেলিংটা ছড়িয়ে পড়ুক সবার মাঝে। Live the ride, Mirpur cyclist.
আমি ফয়সাল মোহাম্মদপুর ঢাকা সাইকেলিস্ট থেকে বলতেছি। আজকে বিশ্ব বাইসাইকেল দিবসে সকল বাইসাইকেলিস্টদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ছড়িয়ে পড়ুক সমগ্র বিশ্বে বাংলাদেশের সাইকেলিস্ট এবং সবাই সাইকেলিংকে আনন্দের সাথে গ্রহণ করুক।
আমি মোহাম্মদ হারুন রশিদ, এরিস্টোক্যাট রাইডার্স বিডি গ্রুপের অ্যাডমিন। আমি বিশ্ব বাইসাইকেল দিবস উপলক্ষে সমস্ত সাইক্লিস্ট ভাইদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা বেশি বেশি করে সাইকেল চালান এবং সুস্থ থাকুন।
আমি রেজাউল, ম্যাক্স সাইক্লিং ক্লাবের একজন অ্যাক্টিভিস্ট। আমি মনে করি সাইক্লিংটাকে যদি আমরা আমাদের লাইফ স্টাইলে নিতে পারি, আমরা সবচেয়ে বেশি বেনিফিটেড হব। সবাইকে বিশ্ব বাইসাইকেল দিবসের শুভেচ্ছা।
আলাইকুম, তো আমি Mohammad Salauddin Sarkar, admin at Gazipur cycle rider. আজকে বিশ্ব বাইসাইকেলিং ডে উপলক্ষে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। Happy cycling.
High, আমি আহমেদ সাফাত, ডায়মন্ড সাইকেলিস্ট কমিউনিটির একজন অ্যাডমিন। সাইক্লিং এর সাথে আপনার সময়গুলো হোক উপভোগ্য, চলুক নতুন নতুন প্লেস এক্সপ্লোর।
বিশ্ব সাইক্লিং দিবস উপলক্ষে দেশের সাইক্লিং কমিউনিটির সাথে সংশ্লিষ্ট সবাইকে জানাচ্ছি বিশ্ব সাইক্লিং দিবসের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশিক সরকার, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সাইক্লিস্টের অ্যাডমিন। স্বাস্থ্যবান্ধব, পরিবেশ বান্ধব, অর্থসাশ্রয়ী যানবাহন আমাদের সবার প্রিয় বাইসাইকেল। আজ তেসরা জুন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সাইক্লিস্টের সবার পক্ষ থেকে পৃথিবী সহ বাংলাদেশের সকল সাইক্লিস্টকে জানাই ওয়ার্ল্ড বাইসাইকেল ডে এর শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান, আমি থান্ডার সাইক্লিস্টের সাথে সংযুক্ত আছি। আগামী তেসরা জুন বিশ্ব বাইসাইক্লিং দিবস উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা। সাইক্লিং হোক আমাদের ভ্রাতৃত্ব ও বন্ধনের প্রতীক। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি সামি, কুলাউড়া সাইক্লিং সোসাইটির ভলান্টিয়ার। আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে তিন জুন বিশ্ব সাইকেল দিবস উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করছি। তো সবাই নিয়মিত সাইক্লিং করবেন, সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।
আলাইকুম, অদম্য সাইক্লিস্ট থেকে আমি মোহাম্মদ সাগর ইসলাম। আমরা সবাই জানি দূষণমুক্ত পৃথিবী ও সুস্বাস্থ্যের জন্য সাইক্লিংয়ের বিকল্প নেই। তাই আসুন আমরা সবাই মিলে সাইক্লিং করি, সুস্বাস্থ্য ও দূষণমুক্ত পৃথিবী করি। সবাইকে বিশ্ব বাইসাইকেল দিবসের শুভেচ্ছা।
হ্যালো, আমি মোহাম্মদ মনোয়ার হোসেন বলছি, কেরানীগঞ্জ সাইক্লিংয়ের অ্যাডমিন। আমাদের কেরানীগঞ্জ সাইক্লিংয়ের পক্ষ থেকে সবাইকে বিশ্ব বাইসাইকেল দিবস উপলক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফাহিম আফজাল, প্রধান সাইকেলিস্ট চিটাগংয়ের অ্যাডমিন। আজকে তেসরা জুন বিশ্ব বাইসাইকেল দিবস। সবাইকে জানাই বিশ্ব বাইসাইকেল দিবসের শুভেচ্ছা।
আমি Shah Mohammad Ziaur Rahman Swadhin, admin, Sundarban cyclist Khulna. Sundarban cyclist খুলনার পক্ষ থেকে বিশ্ব বাইসাইকেল দিবসে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন।